Hello everyone, welcome to mini vlog with Anushree. ব্যাঙ্গালোরের ওয়েদার প্রচণ্ড খারাপ, অল টাইম বৃষ্টি পড়ছে। মানে সেই স্যাটারডে থেকে শুরু হয়েছে বৃষ্টি হওয়া। আজকে একটুখানি দিনটা তাও ভালো আছে। তো সকাল সকাল ভাবলাম আমি একটু প্যানকেক বানাই। মেইনলি এটা আমি ছেলের জন্যই বানাবো, যেহেতু প্যানকেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর প্যানকেক মিক্সটা আমি বাইরে থেকে কিনেছিলাম, ঘরেও বানানো যায়, কিন্তু ওই যে সময়ের অভাব, সময় থাকলে সব কিছুই ঘরে করা যায়, কিন্তু একটা কাজের মধ্যে যেহেতু আমি আছি তার জন্য আমার একটুখানি অসুবিধা হয় সব কিছু ঘরে তৈরি করতে। যখন সময় হয় করি, কিন্তু সব সময় পারি না। আর ওকে প্যানকেকটা শুধু শুধু দেবো না, ও প্রচণ্ড ভালোবাসে চেরি খেতে। আর চেরি এখন দেখছি আজকাল সবসময় পাওয়াও যায় না ব্যাঙ্গালোরে। জার্মানিতে কি সুন্দর সুন্দর চেরি পেয়েছিলাম, এখানেও কিন্তু সেম ওই ধরনেরই চেরি ভালো পাওয়া যায়। অনেক দিন ধরে পাইনি আমি চেরিটা, তো আবার যেহেতু পেয়েছি তাই আবার একটু অর্ডার করে নিয়েছি। আর এগুলো বেশিক্ষণ রাখাও যায় না, ফ্রিজে না রাখলে আবার খারাপ হয়ে যায়। আর তার সাথে আমি একটু ঘরের সবার জন্য শসা কেটে রেখে দিয়েছিলাম, মানে ওই স্যালাড টাইপের, কারোর যদি প্রয়োজন হয় এখান থেকে নিতে পারবে। আর এত বৃষ্টি এখানটায়, ব্লিঙ্কিট বলুন, বিগ বাস্কেট বলুন, ওদেরও ভরসা করা যায় না স্বাভাবিকভাবে। ওরা ক্যান্সেল করে দিচ্ছে অর্ডার, অনেক সময় প্রচণ্ড লেটে আসছে। তাই সবজিপাতি আমি স্টোর করে নিয়েছিলাম পুরো সপ্তাহের জন্যে। মা বানাবে ছেলের জন্য একটু মাছের ঝোল সবজি দিয়ে, তাই আমি সব সবজিপাতিগুলোকে ভালো করে কেটে ধুয়ে মাকে দিয়ে দিয়েছিলাম যাতে মায়ের অসুবিধে না হয়, কারণ মায়ের কাটতে প্রচণ্ড টাইম নিয়ে নেয়, ঝটপট পারে না এখন কাজ করতে। তো তাই আমি একটুখানি এগিয়ে দিয়ে রেখেছিলাম সব কিছু যাতে মায়ের সুবিধে হয়। অনেকেই অনলাইন সবজিপাতি অর্ডার করাটা হয়তো পছন্দ করে না, কিন্তু যেহেতু আমার কাছে সময় থাকে না আর ঘর ছেড়ে আমি বাইরে বেরোতেও পারি না বাচ্চাকে ছেড়ে, তাই আমার কাছে কোনো অপশান নেই, অনলাইনেই আমাকে নিতে হয়। আর আমি কিছু মাছও অর্ডার করে দিয়েছিলাম লিসিয়াস থেকে পুরো সপ্তাহের জন্যে, যাতে আমাকে আর চিন্তা করতে না হয়। আর লিসিয়াসের একটা জিনিস খুব ভালো, এদের যদি কোয়ালিটি নিয়ে আপনার কোনো ডাউট থাকে বা কোনো কিছু আপনি ভালো পাননি অর্ডার, ওদের কাস্টমার কেয়ারে ফোন করলে ওরা সঙ্গে সঙ্গে রেসপন্ড করে আর আপনাকে পুরো রিফান্ড করে দেয়। তো এই জিনিসটা আমার লিসিয়াসের প্রচণ্ড ভালো লাগে, তাই আমি অল টাইম লিসিয়াস থেকেই অর্ডার করি মাছ। সবসময় যে টাটকা মাছ পাওয়া যায় তাও না, ফ্রোজেন মাছও থাকে, কিন্তু কোয়ালিটি বেশ ভালোই দেয়। আর সিঙ্কটাকে যেহেতু এভাবে নোংরা মতন করে ছাড়তে পারি না, আমার আসবে লোক যে পরিষ্কার করে দেয়, কিন্তু সে বিকেলে আসবে, এখন সে আসবে না, তাই আমি একটু পরিষ্কার করে রেখে দিলাম।
কারণ সিঙ্কে এখন অনেক ধরনের কাজ হবে, সারাদিন পড়ে আছে, তো একটু পরিষ্কার করে তো রাখতেই হবে। মাছ আমি স্টোর করে দিয়েছি, আমার মোটামুটি সকালের কাজ কমপ্লিট। এবার আমাকে বসতে হবে অফিসের কাজে, আর মাঝে মাঝে আমাকে ছেলেকেও দেখতে হবে। তো অফিসের কাজ করতে করতে এই যে বিকেলের দিকে দেখি ভালো রোদ্দুর উঠেছে, তাই ভাবলাম আপনাদের একটু দেখাই আমি ব্যালকনি থেকে। এত বৃষ্টির মধ্যে একটুখানি রোদ্দুর পাওয়া আজকাল মূল্যবান ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমার কাছে, কারণ আমি একটু শীতকাতুরে টাইপের মানুষ। আমার গলাটাও ভালো নেই, ঠান্ডা লেগে গেছে। আজকে তাহলে আসি। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন। টাটা।